গ্রামের মানুষ খুশি, ধান ভালোই হয়েছে। রফিক ভাবছে এবার অনেক ধান বিক্রি করবে। কিন্তু হঠাৎ একদিন আকাশ কালো হয়ে গেল। শুরু হলো প্রবল বৃষ্টি। এক রাতেই সব ধান পানির নিচে হারিয়ে গেল। রফিক দুঃখ পেলেও গ্রামের বাচ্চারা নৌকা বেয়ে মাছ ধরতে লাগলো। জীবনে হারানোর সাথে সাথে নতুন আনন্দ আসে, তবে সেটা খুঁজে নিতে জানতে হয়।